শুভ সময়। বর্তমান যুগে সবারই একটি ফেসবুক আইডি রয়েছে এবং ফেসবুকের বা প্রযুক্তির কারণে অনেক লেখক, কবি, গল্পকার, প্রবন্ধকার বা শুধু শুধু ভ্রমণ কাহিনী লিখতে পছন্দ করে, টুকরো টুকরো কথা লিখতে পছন্দ করে, ছবি পোস্ট করতে পছন্দ করে বা আমি করি। এটা কিন্তু খুব বেশি প্রচলন হচ্ছে। সব কিছুরই ভালো আর খারাপ দিক থাকে। আমি ভালো দিকের কথাই বলবো। খারাপ দিকগুলো আমরা এড়িয়ে গেলেই ভালো হয়। ভালো মন্দ মিলেই কিন্তু আমাদের জীবনযাত্রা। তো সেই জীবনযাত্রার মধ্যে থেকে আমি যেহেতু একজন লেখক, প্রকাশক এবং সংগঠক, সেই হিসেবে আমি আজকে লেখক হিসেবে কিছু কথা বলতে চাই, যেটি সবার জন্য, সবার জন্য গ্রহণযোগ্য, আমার জন্য প্রযোজ্য। আমিও এর ব্যতিক্রম নই, আমি এর মধ্যেই পড়ি। তো সেটি হচ্ছে, আমরা ফেসবুক ছাড়াও কিন্তু লেখা দিতে পছন্দ করি বিভিন্ন পত্রিকায় বা বিভিন্ন ম্যাগাজিনে। আমাদের লেখাগুলো যদি ছাপা হয়, প্রকাশিত হয়, আমরা বেশ আনন্দিত হই। পত্রিকা সাহিত্যের পাতায় একজন লেখক যখন নিজের নাম আর ছবিসহ মানে দেখে, মানে দেখার জন্য অধীর অপেক্ষা নিয়ে অপেক্ষা করে, তখন কেমন অনুভূতি হয় সেটা আমরা যারা লেখক আমরা সবাই জানি। আর এটি হচ্ছে এই যে অপেক্ষা, এটি হচ্ছে আমাদের জীবনযুদ্ধের একটি অংশ। অপেক্ষা, এটাকে উপেক্ষা করার কোনো উপায় নেই। অপেক্ষা হচ্ছে সফলতার সবচেয়ে বড় একটি আপেক্ষিক বিষয়। এই অপেক্ষার বিন্দু মাত্র ব্যবসায়িক ভাবনা বা লাভ থাকে না বা কখনোই থাকবে না। লেখক লেখা দিয়ে যাবে, মেইল করে যাবে, সম্পাদকের ইচ্ছে হলে বা লেখাটি যদি মানসম্পন্ন হয়, মানসম্মত হয় বা প্রকাশ করার যোগ্যতা রাখে, তবেই লেখাটি পত্রিকার পাতায় প্রকাশ করে সম্পাদকরা, যেটি আমরা জানি। এর জন্য কোনো ব্যক্তিগত পরিচয় বা পরিচিতির কোনো দরকার নেই। একটি ভালো মানের লেখা যে কোনো পত্রিকাতেই ছাপায়। আমরা ইতিমধ্যে দেখি যে অনেকের লেখাই ছাপায়, আমরা দেখে খুব আনন্দিত হই। বিশেষ করে আমি খুব আনন্দিত হই এবং সবারই সবাই হয়। আমি মনে করি যে আজকে আপনার লেখা পত্রিকায় প্রকাশিত হয়েছে, আগামীতে আমার হবে, অনেকেরই হবে। পত্রিকায় লিখলেই যে সবাই খুব বড় মাপের লেখক হয়ে যাব তা না, শুধুমাত্র নিজের প্রতিভাটুকু পত্রিকায় যখন আমরা দেখি তখন দেখি আমাদের খুব ভালো লাগে।
খুব আনন্দ লাগে এই লেখকের কাছে, মানে এই আনন্দটা একটা স্বর্ণের আংটির চেয়েও কিন্তু অনেক মূল্যবান। বর্তমানে স্বর্ণের দাম অনেক অনেক বেশি, তারপরেও এই স্বর্ণের আংটির চেয়ে পত্রিকার লেখাটা আমাদের কাছে সবচেয়ে বেশি মূল্যবান আমার কাছে মনে হয়। আপনাদের কাছে কি মনে হয় জানি না, অবশ্য ভিডিওটি দেখে কমেন্টে জানাতে পারেন আসলে কি একটি স্বর্ণের আংটির চেয়ে কবিতাটি পত্রিকার পাতায় প্রকাশিত হবে এবং সবার কাছে পৌঁছে যাবে। অনেকের প্রশংসা শুনবেন, অনেকের নেতিবাচক কথা, ইতিবাচক কথা, বন্ধুবান্ধবরা পড়বে, সেইগুলো কি আপনাদের ভালো লাগবে না আংটি ভালো লাগবে সেটি জানাবেন নিশ্চয়ই। এটি জানালে ভালো লাগবে যে আমরা আমি আসলে কি বললাম, আমার ধারণাটা কি আসলে সত্য না ভুল। তো বন্ধুরা লেখাটি পড়বে ফেসবুকে, সেটি কিছু অংশ বা এডিট করে আমরা সেটি প্রচার করব, সেই অংশটা প্রচার করব। মানে আমাদের আনন্দটা আমরা ভাগাভাগি করে নিচ্ছি, মানে সবার মাঝে নিজের আনন্দটা একা একা কোনো আনন্দ প্রকাশ আনন্দ করা যায় না। একা যেমন শোক প্রকাশ করা যায় না, তেমনি একা কিন্তু আনন্দ উপভোগ করা যায় না। তেমনি সেই আনন্দটা আমরা সবার মাঝে প্রকাশ করার জন্য আমরা কিন্তু ফেসবুকে পোস্ট দিয়ে থাকি। অনেকেই প্রশংসা করবে, অনেকে বাঁকা চোখে চোখে দেখবে। তো বাঁকা চোখ দেখার আমাদের কোনো দরকার নেই। আনন্দ, প্রশংসা এসব নিয়েই আমরা থাকি, এসব নিয়েই থাকুন। এসব নিয়ে থাকলেই আপনি ভালো ফলাফল পাবেন। এটি আপনার নিজের যোগ্যতার একটা বিশাল প্রাপ্তি। পত্রিকার কাগজে আপনার লেখার ছাপা, এটা সম্পূর্ণই আপনার প্রাপ্তি, আপনার প্রাপ্তি, আপনার অর্জন। প্রাপ্তি না, এটা আপনার অর্জন। দৃঢ়তার সাথে সুন্দর সুন্দর কবিতা, গল্প, প্রবন্ধ বা আপনার কোথাও থেকে ঘুরে আসলেন সে ভ্রমণ কাহিনী বা অতীতের কোনো কথা, স্মৃতিকথা, এগুলো সব লিপিবদ্ধ করুন, লিখুন, যদি বিভিন্ন পত্রিকায় মেইল করুন। সম্পাদকের যদি ভালো লাগে নিশ্চয়ই সেই লেখাটি ছাপবে। অনেকেই বলেন যে পাঠক নেই, পত্রিকা লেখা ছাপে কী হবে, বই প্রকাশ করে কী হবে, প্রিন্ট মিডিয়া আসলে কী হবে। এটি সম্পূর্ণ ধারণা ভুল। যদি পাঠক না থাকতো তাহলে প্রতিদিন আমরা এত এত পত্রিকা পেতাম না, আমাদের হাতে টাটকা পত্রিকা সেটা পেতাম না। এটা ছাপা হয় বলেই আমরা পাই এবং এটার জন্য আমরা সকালবেলা এক কাপ চায়ের সাথে পত্রিকা পড়বো, এটার জন্য অধীর হয়ে অপেক্ষা করি, মানে উন্মুখ হয়ে চেয়ে থাকি যে পত্রিকাটা আসবে, আমরা পড়বো, চায়ের চুমুকে। এটা অন্যরকম একটা অনুভূতি, যারা পড়েন তারাই বোঝেন, সবাই জানেন। তো পাঠক নেই এই কথাটি আমি একবারেই বলতে চাই ভুল। পত্রিকাগুলো পড়া হচ্ছে, প্রতি বছর হাজার হাজার বই প্রকাশিত হচ্ছে। যারা পড়ার তারা কিন্তু ঠিকই পড়ছে, আর যারা পড়ছে না তাদের কোনো কালেই পড়ার স্বভাব ছিল না, অভ্যাস ছিল না, তাই তারা পড়ছে না। সেই মুষ্টিমেয় কিছু লোকদের জন্য আমরা এটা কখনোই বলতে পারি না যে পাঠক নেই। পাঠক নেই কথাটা বললে আমাদের নিজেদেরকেই নিজেরা ছোট করে ফেলি। এই ছোট করার আমাদের কোনো, এই ছোট করার মধ্যে আমাদের কোনো বাহাদুরি নেই। আমাদের বাহাদুরি প্রকাশ পাবে, আমাদের সাহস প্রকাশ পাবে এর মাধ্যমেই যে আমরা লিখি, আমাদের লেখা প্রকাশিত হয় বা প্রকাশ হবে, আমাদের লেখা ভালো মানের হবে, আমরা স্বপ্ন দেখব আমরা একদিন বড় লেখক হব। মানে আর কত বড় হব খোকাবাবু রবীন্দ্রনাথের সেই বড় হওয়া না, আমরা লেখক যে লিখছি, লেখার মাধ্যমে, লেখনির মাধ্যমে আমরা বড় হব। আর এই লেখাই হচ্ছে আমাদের বাঁচিয়ে রাখার একটা বড় সম্বল। একটি মানুষ যখন মারা যায় তখন সাথে সাথেই সে মানুষটির আর নাম থাকে না। কি হয় বলুন তো? মারা যাওয়ার সাথে সাথেই সেই লোকটির নাম হয়ে যায় মৃতদেহ, বা ইংরেজিতে যাকে বলে বডি। দুঃখজনক হলেও, মানে খারাপ লাগলেও শুনতে, তারপর এটি সত্যি। কিন্তু বাঁচিয়ে রাখবে আপনাকে আপনার লেখা সারা জীবন, আপনার ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের দেশ এবং সব কিছুতে আপনাদেরকে বাঁচিয়ে রাখবে আমাদের।